আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ব্যুরো বাংলাদেশে একটা নতুন বিজ্ঞপ্তি আসছে, সহকারী শাখা ব্যবস্থাপক এই পদের নাম। এই পদে আসলে কিভাবে আপনারা আবেদন করবেন, এডুকেশন কোয়ালিফিকেশন কীভাবে, বয়স কেমন হবে, সামগ্রিক বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব এবং কাজগুলো কতটা আপনাদের জন্য চ্যালেঞ্জিং সেটা নিয়েও কথা বলার চেষ্টা করব এই পদের। আচ্ছা, চলুন কথা না বাড়িয়ে এই পদ সম্পর্কে আমরা একটু জেনে নিই, পদে কী কী রিকোয়ারমেন্ট দিয়ে রাখছে। আপনার শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে সেটা হচ্ছে মাস্টার্স কমপ্লিট থাকতে হবে অবশ্যই, অনার্স দিয়ে হবে না বা ডিগ্রি পাস দিয়ে হবে না। মাস্টার্স কমপ্লিট কোন কোন বিষয়ে লাগবে আপনার, এখানে উল্লেখ করে দিছে যে হিসাব বিজ্ঞান লাগবে অথবা ব্যবস্থাপনা বিভাগ লাগবে অথবা ফিনান্স হতে পারে, মার্কেটিং, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং হতে পারে, তারপরে হচ্ছে অর্থনীতি হতে পারে, গণিত হতে পারে, পরিসংখ্যান হতে পারে। এই সাবজেক্টগুলোর মধ্যে থেকে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ মাস্টার্স এই সাবজেক্টগুলো আপনার লাগবেই। তারপরে সকল বিষয় কমপক্ষে, অর্থাৎ আপনার দ্বিতীয় শ্রেণীর নিচে আপনার ডিগ্রিতে যদি আপনার সিজিপিএ থাকে তাহলে আবেদন করতে পারবেন না। আউট অফ 4-এ আপনাকে করতে হবে কি কমপক্ষে 2.00 আপনার সিজিপিএ থাকতে হবে। এটা সকল পরীক্ষা এসএসসি, ইন্টারমিডিয়েট, অনার্স, মাস্টার্স এর নিচে যদি থাকে আউট অফ 4-এ আপনি সম্ভব না। আর যদি আউট অফ 5 অর্থাৎ এসএসসি ইন্টারমিডিয়েটে আউট অফ 5 হলে তখন 2.5-এর নিচে আপনার সিজিপিএ আসা যাবে না, সব পরীক্ষাতেই কিন্তু এটা। আচ্ছা, এটা হচ্ছে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন। আর আপনাদের যদি এই বিষয়গুলো নিয়ে আরও কোনো কনফিউশন থেকে থাকে আপনারা কমেন্ট করবেন, আমি দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করব। তারপর হচ্ছে ভিডিও একটু শর্ট করতে হবে, এই কারণে একটু দ্রুত বলে যাচ্ছি। আচ্ছা, এজ থাকতে হবে আপনার সর্বোচ্চ 35 বছর সার্টিফিকেট অনুযায়ী। আপনার জেনুইন বয়স কত এটা দেখার বিষয় না, সার্টিফিকেটের 35 আপনার ওভার না করলেই হয়ে গেছে। তারপর হচ্ছে Responsibility এটা আমি পরে বলতেছি, আমি এখানে আমি বের করে রাখছি আপনাদের জন্য। আচ্ছা, কোথায় গেল এই যে, তারপর বেতন ভাতা অন্য অন্য সুবিধা। আপনি প্রথমে আমি বলতেছি ওদের প্রক্রিয়াটা হচ্ছে 3 মাস আপনি ট্রেনিং করাবে আপনাদেরকে। ট্রেনিংয়ে যদি আপনি পরীক্ষা দেন বা পাশ করেন, ওনারা মনে করে যে আপনি শিখে আসছেন, শিখে গেছেন 3 মাসে, তারপর আপনাকে পরীক্ষা দিয়ে পার্মানেন্ট করবে। আর যদি 3 মাসের মধ্যেও আপনারা শিখতে না পারেন তখন আরও 3 মাস আপনাকে সময় দিবে। আপনি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেন না বা ওনারা বুঝতে পারলো যে আপনি শিখেন নাই, এই সময় দেওয়ার পর পরবর্তীতে করা হবে কি, অর্থাৎ 3 মাস 3 মাস 6 মাস পরে আপনাদেরকে পরীক্ষা আবার নেওয়া হবে, নিয়ে তারপরে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। আর যারা 3 মাসের মধ্যে শিখবেন তারা তো 3 মাসে সিনিয়র হয়ে যাবেন, জয়েন করে ফেলবেন। আর এখানে বেতনের সাথে আরও কিছু কিছু সুবিধা পাবেন। আর এটা সুবিধা পাওয়ার আগে বলে নিচ্ছি, আপনার জব লোকেশন যে কোনো জায়গায় আপনাকে পোস্টিং দিতে পারে বাংলাদেশের, এটা ওনাদের উপরে ওনারা চিন্তা করবে কোথায় দিলে ভালো হয়, ওনাদের কোথায় লোক প্রয়োজন হবে। আচ্ছা, এটা বললাম কি কারণে যে আপনাকে হয়তো আপনার কারো বাসা দেখা গেছে টাঙ্গাইল, আপনাকে পোস্টিং দিয়ে দিছে আপনার ওই চিটাগাং হিল ট্র্যাকে, অর্থাৎ বান্দরবন এদিকে পোস্টিং দিয়ে দিছে, ধরেন চিটাগাং এরিয়াতে দিয়ে দিছে, তখন আপনি পাহাড়ি ভাতা পাবেন। তারপর ফোনের ভাতা তো পাবেনই, সবসময় আপনাদের যোগাযোগ করতে হবে আর কর্মীদের সাথে, তারপরে অফিসারদের সাথেও যোগাযোগ করতে হবে, কারণ আপনার ফোনের বিলটা লাগবে। বৈশাখী ভাতা, উৎসব ভাতা আপনাকে দুইটা দেওয়া হবে। তারপর হচ্ছে দ্বীপ ভাতা, অর্থাৎ আপনাকে যদি ধরেন হাতিয়াতে পাঠালো, তখন দ্বীপের জন্য ভাতা দেওয়া হবে আপনাকে। তারপরে প্রভিডেন্ট ফান্ড আছে, প্রভিডেন্ট ফান্ড তো এটা বাধ্যতামূলক এখন সবাইকে সব প্রতিষ্ঠানে চালু করে রাখছে মোটামুটি। গ্র্যাচুইটি আছে, ইন্স্যুরেন্স আছে, আর স্বাস্থ্য তহবিল আছে এবং লাঞ্চ ভাতাও আপনাকে দেওয়া হবে। অফিস করবেন, আপনাকে লাঞ্চ ভাতা আপনাকে দিয়ে দেওয়া হবে আপনার দুপুর খাওয়ার জন্য আর কি। এই সুযোগ সুবিধাগুলো আপনি এখানে চাকরি করলে পাবেন। আচ্ছা, এগুলোর পরে আপনাকে আর বিষয়গুলো কি হচ্ছে, এমপ্লয়ি স্ট্যাটাস ফুল টাইম, হ্যাঁ ফুল টাইম জব করতে হবে। আসলে জবের এই শাখা ব্যবস্থাপকের কাজের আসলে ফুল টাইম এগুলো বলে কথা নাই। আপনাকে সকাল 8টা থেকে শুরু করে রাত 10টাও খাটতে হতে পারে। আবার অনেক দিন দেখা গেছে যে আপনার 10টা থেকে শুরু করে 6টার মধ্যে আপনি ক্লোজিং করতে পারতেছেন মোটামুটি। কিন্তু এটা অবশ্যই আপনার খুব কমই হবে, বেশিরভাগ সময় অনেক দেরি করে আপনাকে বাসায় ফিরতে হবে। সাহায্য করে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের কাজ। আর এটা আমি বলে দিচ্ছি যে আপনি আবেদনটা করবেন কিভাবে। আবেদনের শেষে আমি আপনাদেরকে এই পোস্টের কাজগুলো নিয়ে একটু বলবো, আমি ধারণা দিব। আচ্ছা, আবেদনের জন্য আপনি প্রথমে বিডি জবস এখানে ওয়েবসাইটে যাবেন, এই যে উপরে ওয়েবসাইটের ঠিকানা আছে, আপনি ফোনেও যাইতে পারেন, সমস্যা নাই। ওখানে গিয়ে তারপরে এখানে দেখবেন একটা বক্স থাকবে, সার্চ বক্স, এখানে লিখবেন buro bangladesh. buro bangladesh লিখলে আপনাকে একটা ইয়ে আসবে আর কি। আমি আপনার দেখাই, সার্চ করে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমার একটু নেটটা স্লো, এই কারণে একটু লেট হয়ে গেল। তা এখানে চাপ দিলে আপনি দেখবেন যে আপনাকে এই সার্কুলারটা এইভাবে শো করতেছে। শো করার পরে আপনাকে অ্যাপ্লাই চাপ দিতে হবে। আপনি যদি লগ ইন করে থাকেন তাহলে আপনাকে সরাসরি অ্যাপ্লাই করতে বলবে, আর যদি লগ ইন না করেন তাহলে আপনাকে লগ ইন করার জন্য বলবে। বিডি জবসে যাদের অ্যাকাউন্ট আছে তারা আপনার ওই ইউজার নেম দিবেন, পাসওয়ার্ড দিলে লগ ইন হয়ে যাবে এবং এইরকম আপনাকে শো করবে। শো করার পরে অ্যাপ্লাই ক্লিক করবেন আপনি। অ্যাপ্লাই ক্লিক করার পরে এক্সপেক্টেড স্যালারি যাবে, আপনি ওখানে 37,000 দিয়ে রাখছে যেহেতু, আপনি 37,000 দিয়ে এখানে অ্যাপ্লাই চাপ দেবেন। আমি যেহেতু এগুলোতে অ্যাপ্লাই করবো না আপাতত, এই কারণে আমি আপনাকে চাপ দিয়ে আর দেখালাম না। চাপ দিলে আপনার আবেদনটা নিয়ে নেবে এবং আপনার আবেদন প্রক্রিয়া শেষ। আচ্ছা, এখন আমি দেখাই আপনাদেরকে যে এই সহকারী শাখা ব্যবস্থাপকের আসলে কার্যক্রমটা কি হয়, ওনারা কি কাজ করবেন ব্রাঞ্চে। অফিসের আরও অন্য অন্য কর্মী যারা আছে ওনারা ঠিকমতো অফিসে আসলো কিনা গেল কিনা, ওনাদের যে কাজগুলো আছে কাজগুলো ঠিকমতো হচ্ছে কিনা, লোন ঠিকভাবে ডিস্ট্রিবিউট হচ্ছে কিনা, কালেকশন কতটুকু করতে পারতেছে, কতটুকু ডিউ থাকতেছে। আবার অ্যাকাউন্ট সেকশন যেটা আছে, অ্যাকাউন্ট সেকশনে তো অনেক কাজ থাকে, কর্মীদের টাকাও দিতে হয়, কর্মীদের টাকাও নিতে হয়।
তা এগুলো কাজগুলো আপনার ডে টু ডে এগুলো ক্লোজ করা হচ্ছে কিনা ঠিকভাবে, এই বিষয়গুলো আপনার সম্পূর্ণটাই খেয়াল করতে হবে। এবং যেখানে আপনার লোন দেওয়া হচ্ছে সেই লোন দেওয়ার জায়গাগুলোতে কোনো প্রবলেম ক্রিয়েট হচ্ছে কিনা সদস্যগুলোর মধ্যে, এবং কর্মীদের বিরুদ্ধে কোনো অভিযোগ নিয়ে আসলো কিনা সেগুলো আপনাকে দেখতে হবে। কোথাও গণ্ডগোল হলে সেটা সমাধান করতে হবে। তা শাখার বিল এবং সকল প্রকার ভাউচার সঠিকভাবে, আচ্ছা ওই যে টাকা লেনদেনের বিষয়ে বললাম যে বিভিন্ন সময় আপনার লাঞ্চ ভাতাও উঠাবেন, সেই ভাউচারগুলো ঠিকমতো আছে কিনা, আপনাকে কোনো অফিসে পাঠানো হলো, আপনার কর্মীকে কোনো অফিসে পাঠানো হলো, তার জন্য তো একটা কস্টিং আছে, কস্টিংয়ের ভাউচারগুলো ঠিকভাবে নিয়ে টাকাটা উঠানো হলো কিনা, এগুলো আপনি দেখবেন। আর মোটামুটি আসলে আর জবাবদিহিতার ব্যবস্থা করতে হবে ও শাখার অন্যান্য সবারই, আর আপনারও জবাবদিহিতা থাকবে উপরের লেভেলে। আপনাকে আপনার সময় মতো আপনার করতে হবে কি যে রিপোর্ট তৈরি করতে হবে আপনার ব্রাঞ্চ সম্পর্কে, আপনার বিজনেস প্ল্যান করতে হবে। বিজনেস প্ল্যান বলতে আপনার টার্গেট থাকবে যে আমি এক বছরে এতগুলো টাকা বা এতটুকু প্রফিট আমি উঠাবো, এর উপরে উঠাবো প্রফিট আমি। তা এটা অনুযায়ী প্ল্যান করে কিভাবে আপনি কাজ করলে আগাবেন, আপনার কর্মীদেরকে এই বিষয়ে আপনাদের প্রশিক্ষণ দিতে হবে, ইনফর্ম করতে হবে, তাদের কাছ থেকে নিয়মিত কৈফিয়ত নিতে হবে। তো এগুলো সব কিছু আসলে আপনার করা লাগবে। এগুলো অনেকে বলে যে ম্যানেজারের কাজ, কিন্তু ম্যানেজারের একা কাজ বলে কোনো কথা নেই। আপনার সব বিষয়ে আমি তো আবার বলতেছি, সব বিষয়ে আপনাকে এগুলো কাজ করা লাগবে। যে যত কিছু বলুক না কেন, না এত প্যারা নাই, এ নাই সে নাই, বাস্তবে এরকম না। আচ্ছা, এই হচ্ছে আপনার এই পোস্টটা সম্পর্কে মোটামুটি সামগ্রিক আইডিয়া। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে বা কোথাও বুঝতে না পারেন, আপনি আমাকে বলতে পারেন, কমেন্ট করলে আমি আপনাদেরকে কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সমাধান দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্ত থাক, ভিডিওটা এমনিতে বড় হয়ে গিয়েছে। এরপর নতুন কোনো জব সার্কুলার আবেদনের প্রসেস সামগ্রিক বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।